তো হ্যালো বন্ধুরা, Madhumita Mini Blogs-এ সবাইকে স্বাগত। Happy new year সবাই, ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম। সবাই ভালো থাকবে নতুন বছরের। এই যে আমার ছেলের ক্যাম্প আছে, আজকে শেষ দিন, বছরের শেষ দিন, আর ওরও ক্যাম্পের শেষ দিন, এক সপ্তাহ ধরে চলছে। এই যে যাচ্ছি, চলো গিয়ে কিছু স্মৃতি দেখাবো। এই যে যাচ্ছি বাইকে চারজন আমরা। এই যে স্কুলের গেটে স্কুলে হচ্ছে, স্কুলের গেটের মুখে আমরা ঢুকছি। এই যে যাচ্ছি, চলো দেখাই ক্যাম্পের ভিতরটা। এই যে শুরু হয়ে গেছে প্রোগ্রাম। এই যে হচ্ছে। দেখো অনেক অনেক রকমের হচ্ছে, প্রোগ্রাম চলছে। অনেক রকমের খেলা, 22টা খেলা মোট। কিন্তু আমার ছেলে শুধু ncc-তেই আছে।
চল রে চল সবে ভারত সরকার, মাতৃভূমি করে আহ্বান। চল রে চল সবে ভারত সরকার, মাতৃভূমি।
তুলেছি। এই যে বন্দুক কিভাবে রাখে সেইগুলি চেক করছে। এই যে পতাকা নামাচ্ছে, 5টায় পতাকা তোলা হয়, আবার 5টায়, বিকাল 5টায় নামানো হয়। সকাল 5টায় তোলা হয়, বিকাল 5টায় নামানো হয়। আর এই 5টা বেজে গেছে, এখন পতাকা নামানো হচ্ছে। এখানে শপথ নেওয়া হচ্ছে দেশের জন্য, যে সব সময় দেশের হয়ে কাজ করব, যে শপথ নেওয়া হচ্ছে। আমাদের জাতীয় পতাকা আর বঙ্গশ্রীর পতাকা নিয়ে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলো। একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভালো লাগলে সাবস্ক্রাইব করো। আমার ছেলেকে সবাই আশীর্বাদ করো যেন এইভাবেই আরও বড় হয়, বড় হয়ে আরও মানে দেশের জন্য যেন দেশের সেবায় লাগে যেন ওকে। সবাই প্লিজ প্লিজ একটু কমেন্ট করে বলো। শেষ শেষ মুহূর্তে এটা আবার লাস্টে নাচ হচ্ছে। এক সপ্তাহ মানে 8-7 দিন ধরে, 7 দিন ধরে চলছে এটা। লাস্টে সব আনন্দ। এই যে লাস্টে আবার বাজি ফুটে বাজি ফাটানো হচ্ছে। সব পুরোটা দেখে তবেই বাড়ি এসেছি।
দেখবে আমার ব্যথা।
বছরের শেষ দিন, খুব আনন্দ করলো।
কিন্তু তার মাঝেও
চলো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিও।
হাজার ভালোবাসা।